বেঁচে গেছি না আল্লাহ বাছাই দিছে না এরকম গাড়ি আরও অনেক করতে পারবো ইনশাল্লাহ যারা খুশি হয়েছেন যারা আমাকে এনে ট্রোল করছেন তাদের জন্য শুভকামনা আপনাদের জন্যে আমি আরও বেশি স্ট্রং হচ্ছি না আমার প্রেম বেড়ে যাচ্ছে এছাড়াও আমার ইনকামও বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ কোনো নজর দিচ্ছেন না দেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর কতদিন মানুষের খারাপ চাইবেন খারাপ করবেন খারাপ বলবেন আল্লাহর মায়ের দুনিয়া জীবনের আরো একটা অভিজ্ঞতা পেয়ে গেলাম যেটা কোনো মানুষই তার জীবনে চায় না গাড়ির ভেতরে লুকিং গ্লাসের সাথে আমার মাথা ধাক্কা খায় অনেকে বলছিলেন আমি নাকি মেকআপ ব্লিডিং বের করেছিলাম দেখেন আমার মাথার অবস্থা আমার ভালোবাসার মানুষ এত বেশি যে যারা খারাপ কথা বলতেছেন আলহামদুলিল্লাহ বলতেছেন তাদের কথায় আমার বিন্দু পরিমাণ কিছুই আসছে যাচ্ছে না আল্লাহ বাঁচাই রাখছে আলহামদুলিল্লাহ আর কামব্যাক করবেন ইনশাল্লাহ হয়তো একটু দেরি হবে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আবারও ব্যাক করবো পুলিশের গাড়িতে ওঠা দেখে যারা লিখতেছিস যে বিধি কট খাইছে আল্লাহ তোদের কপালে যেন রাখে আমি অভিশাপ পছন্দ করি না ধৈর্যের বাদ শেষ হয়ে যাচ্ছে তোরা কি মানুষ তোরা কট খেয়ে খেয়ে তোর বাপ মা তোদেরকে জন্ম দিয়েছে লিখে বেড়াচ্ছিস সো আমার এই সবাই আর কোনো কিছুই আসে যায় না তোরা আমাকে যা ভাবতে পারিস একটা মানুষ ভাই বিপদে পড়ছে পুলিশের গাড়িতে কেন উঠছিলাম জানিস পুলিশ উঠাইছিল কারণ কি যে আপু আপনি মেয়ে মানুষ আর ওখানে কিছু গ্রামের অজপরা অশিক্ষিত মানে বেয়াদব কালচার না কিচ্ছু না ওই কিছু মানুষ আর মানুষের বউগুলা বের হয়েছিল হয়ে বলতেছিল ও মাই গড এটা টিকটক ফারহানা বিথি এসেছে ফারহাম গাড়িতে লাগছে দিয়ে গাড়ির ভিডিও করছে আমার যে রক্ত পড়ছে একটা গ্লাস পানি কেউ এনে দেয় নাই এক বোতল পানি কেউ এনে দেয় নাই আমার মাথা আমার শরীর অবশ্য হয়ে গেছিলো আমি এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে বাঁচাইছি তোরা এই সিচুয়েশানটা বুঝবি না রে আমি বুঝছি তোরা কোনোদিন এই সিচুয়েশন বুঝবি না ওই সিচুয়েশনে না পড়লে যারা অ্যাক্সিডেন্ট করে কত দক্ষ দক্ষ ড্রাইভার আছে তারা অ্যাক্সিডেন্ট করে এত জীবনে আমি গাড়ি চালালাম কিছু হলো না আর সেই রাত্রেই কেন হইল ভাগ্যে ছিল আমার কি করব একটু তো আল্লাহকে ভয় কর তুই যদি ওই জায়গায় থাকতিস তোরা যারা খারাপ পোস্ট করতিস তাদেরকে বলতেছি আমার ভালোবাসা মানুষ অনেক তাদের জন্য আমি বেঁচে আছি ভালো আছি তাদের ইন্সপায়ারে আমি আরো সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি কিন্তু যারা এসব লিখে বেড়াচ্ছিস তারা যদি এইসব সিচুয়েশনে পরিচালনা না করুক তখন কিন্তু আল্লাহ আল্লাহ করে লাভ হবে না লাভ হবে না কারণ আল্লাহ ছাড় দেয় ছেড়ে দিবে না কিন্তু মানুষকে এত অবহেলা এত ট্রোল এত কিছু করিস না তোরা বুঝতে পারছিস ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে কি হয়েছে রে অ্যাক্সিডেন্ট করছে তো আমার দামি গাড়ি নষ্ট হয়েছে আমার দামি গাড়ি গেছে মনে যদি যাইতাম যাইতাম তাহলে কোনো চলাইতেই হতো না বেছে তো গেছি আল্লাহ আমাকে বাঁচাই দিছে আমার হ্যাঁ তাই বেঁচে গেছে আলহামদুলিল্লাহ তো গাড়ি তো আমার অর্ধেক গেছে আমার এত টাকার গাড়ি ঠিক করতে তো পনেরো লাখ টাকা লাগবে দশ পনেরো লাখ টাকা লাগবে এই টাকা কি তোরা দিবি তোর বাপমা দিবে তোরা যা বাবা ভাবতে পারিস আমাকে আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে ধৈর্যের বাদ ভেঙে গেছে সাহস যদি থাকে মূরত যদি থাকে তোদের যারা তোরা হচ্ছে আমাকে ট্রোল করতেছিস তোদের যদি মূরত থাকে মূরত যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা আল্লাহ ভালো রাখছে তাই ভালো আছে যদি তোর মূরত থাকে তোর যদি ক্ষমতা থাকে আল্লাহ চাইলে তুইও পারবি তুই করে দেখা আমার পর্যায়ে এসে দেখা এত দামি একটা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করার পরে স্ট্রং হয়ে দেখা আমার মতো স্ট্রং হয়ে দেখা মানে এটা আমার কাছে অনেক বিশাল চ্যালেঞ্জ মানে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আমি আমার এই শখের গাড়ি ভেঙে গেছে তো কী হয়েছে আমি তো বেঁচে আছি আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার কাম ব্যাক করবো দেখিস আল্লাহ যদি চাই আল্লাহ যদি আমার সাথে থাকে আর না চাইলে তো নাই যদি আল্লাহ সাথে থাকে আমি আবার এটা রিপেয়ার করে আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার সাথে রাখবো শখের গাড়ি শখের মানুষ যতই কিছু হোক সাথেই থাকে তাই অন্যকে পাপি বলার আগে তুই নিজে পাপ করছিস কিনা সেটা দেখ অন্যকে নিয়ে জীবন মরণের ট্রোল করার আগে তুই নিজে কোনোদিন মরবি কিনা সেটা ভাব আমি খুবই সরি আমার ভালোবাসার মানুষদের কাছে আমি হাত পেতে আমি রুকাকে খাওয়াচ্ছি যেন আমার হাতে হচ্ছে ভাত খুবই সরি আমি খুব খুব বেশি সরি আমাকে প্লিজ মাফ করবেন এরকম ভাষা দেওয়ার জন্য কারণ আমি নিতে পারতেছিলাম না মিডিয়াতে ঢুকতে পারতেছি না কেন একটা অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ যাচ্ছে কোনো কিছু না কিছু না আর আমরা যে যেসব মিডিয়া যেসব মানুষ একটু না ভুল হইলেই হয় ওটাই নেই টান্তা টানাইসা টানাইসা কেন ভাই আমরা মানুষ না